আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। তো আজকে ছাদে খাবার দেওয়া হচ্ছে, ঠিক আমার পিছনেই ওখানে খাবার আছে, স্ট্যান্ড আছে, এর মধ্যে দোয়েল পাখি চলে আসছে। তো দেখা যাক খাবার দিব পাখিরা আসে কি না। আর বাংলাদেশে যারা বিমান দুর্ঘটনায় শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করুক এবং জান্নাত নসিব করুক। ওখানে জোড়া শালিকও আছে, তো দেখা যাক পাখিরা আসে কি না। আসসালামু আলাইকুম।